ভাবতে পারেন, ফিলিস্তিনে যুদ্ধে জিততে না পেরে হঠাৎ ইরানের দিকে হামলা করে বসে ইসরায়েল, সঙ্গে যুক্তরাষ্ট্র। তারা ভাবে কয়েক ঘন্টার মধ্যেই ইরানের পারমাণবিক ঘাঁটি শেষ করে দেবে, কিন্তু যা হলো পরে সেটা ইতিহাস। ঠান্ডা মাথায় ইরান এমন পাল্টা জবাব দিল যেটা দেখে পুরো পশ্চিমা দুনিয়া হতবাক হয়ে গেল। সব শুরু হয় জুন মাসের মাঝামাঝি থেকে। কোনো ঘোষণা ছাড়াই ইসরায়েল এক রাতের অন্ধকারে ইরানের আকাশপথে হামলা চালায়। তারা দাবি করে টার্গেট ছিল ইরানের সামরিক ঘাঁটি আর পারমাণবিক গবেষণাগার। তেহরান সহ বেশ কয়েকটি শহরে পরপর বিস্ফোরণ হয়। আকাশ জুড়ে আগুন আর ধোঁয়ার পর্দা। সাধারণ মানুষ আতঙ্কে ঘর থেকে বের হয়। গোটা দেশ এক প্রকার স্তব্ধ হয়ে পড়ে। কিন্তু আঘাত যতটা প্রচার করা হয়েছিল বাস্তবে ততটা হয়নি। ইরানের সামরিক ঘাঁটিগুলো রয়ে যায় প্রায় অক্ষত। আক্রান্ত হয় বেসামরিক এলাকা, বিদ্যুৎ কেন্দ্র, কিছু কমিউনিকেশন লাইন। বিশ্বজুড়ে প্রশ্ন উঠতে শুরু করে, ইসরায়েল কি ভুল টার্গেটে হামলা চালিয়েছে? এই ব্যর্থতার পরপরই যুদ্ধের দৃশ্যপট আরও ভয়ঙ্কর রূপ নেয়। ইসরায়েলকে বাঁচাতে আমেরিকা সরাসরি যুদ্ধে নামে। তারা ব্যবহার করে এক বিশেষ ধরনের বোমা, যেটাকে বলে বাংকার ব্লাস্টার। এই বোমা ভূগর্ভে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য তৈরি। মার্কিন স্টেলথ বোমার থেকে ফেলা হয় এই বিশাল বোমাগুলো। লক্ষ্য ইরানের পারমাণবিক স্থাপনা। শুরুতে যুক্তরাষ্ট্র দাবি করে তারা সফল, কিন্তু পরে স্যাটেলাইট চিত্রে দেখা যায় বেশিরভাগ জায়গায় তেমন ক্ষতি হয়নি, কারণ ইরান তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা গভীর টানেলের ভেতর নির্মাণ করছিল, ফলে হামলার প্রভাব সামান্যই ছিল। এই মুহূর্ত থেকে শুরু হয় ইরানের পাল্টা আঘাত। প্রথম ১২ ঘন্টা চুপ করেছিল তারা, তারপর হঠাৎ একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটতে শুরু করে। প্রতিদিন ৬ থেকে ৭টি মিসাইল, কিন্তু প্রায় সবই সঠিক টার্গেটে গিয়ে লাগে। ইরানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছিল ফাতেহ আর খাইবার শেকান ক্ষেপণাস্ত্র, যা একে একে ধ্বংস করে দেয় শত্রুপক্ষের রাডার ও ঘাঁটি। ষষ্ঠ দিনের পর থেকেই খেলার দিক ঘুরে যায়। ইরান এবার টার্গেট করে মার্কিন ঘাঁটি ও ইসরায়েলের যোগাযোগ ব্যবস্থা। সবচেয়ে আলোচিত ঘটনা ছিল কাতারের আল উদেইদ ঘাঁটিতে হামলা। এটি ছিল মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক কার্যক্রমের মূল কেন্দ্র। ইরানের মিসাইল সেখানে আঘাত হানে। এতে ঘাঁটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং সাময়িকভাবে ট্রাফিক কন্ট্রোল সিস্টেম বন্ধ হয়ে যায়। যদিও যুক্তরাষ্ট্র দাবি করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সব মিসাইল ধ্বংস করেছে, কিন্তু স্যাটেলাইট ছবি অন্য কথা বলছিল। ইসরায়েলের ভেতরে তখন হাহাকার। যুদ্ধ যত এগোয় ইসরায়েলের ক্ষতি তত বাড়তে থাকে। ১২ দিনের মাথায় পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ইসরায়েলের ক্ষয়ক্ষতি ভয়াবহ হয়ে ওঠে। মার্কিন ঘাঁটিতেও নিরাপত্তা সংকট তৈরি হয়। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির ঘোষণা দেয়। মিডিয়ায় প্রচার হয় ১২ দিনের যুদ্ধ শেষ। কিন্তু যুদ্ধের পর দেখা গেল ইরান এই যুদ্ধে শুধু টিকে থাকেনি, বরং নতুন অভিজ্ঞতা অর্জন করেছে। তারা নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, তাদের প্রতিরক্ষা কৌশল আরও উন্নত করেছে। ইসরায়েল আর আমেরিকা ভেবেছিল ইরানকে সহজে চেপে ফেলা যাবে, কিন্তু ইরান দেখিয়ে দিল পরিকল্পনা, ঠান্ডা মাথা আর সাহস থাকলে বড় শক্তিকেও কাবু করা সম্ভব। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই যুদ্ধ কি সত্যিই শেষ, নাকি এটা কেবল নতুন অধ্যায়ের শুরু? আপনার কি মনে হয় আগামী সংঘাতে কারা এগিয়ে থাকবে? কমেন্টে লিখে জানান। পরের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব শুধু আপনাদের চিন্তাধারার উপর।